আমি যখন এগুলো নিয়ে কথা বলতে গেলাম আমি যখন মির্জা আব্বাসের বিভিন্ন ইস্যু নিয়ে আমি কথা বললাম তখন বিএনপির আরেক মির্জা যে ক্রাইম সিন্ডিকেট কথায় কথায় ইন্ডিয়ান হাই কমিশনে যায় বিএনপির মহাসচিব সে এটাকে ডিফেন্ড করার জন্য এগিয়ে এলো অর্থাৎ এক চোরকে আর এক চোর ডিফেন্ড করতে এলো এক বেইমান আর এক বেইমানকে ডিফেন্ড করতে এলো আপনি বলেন কোন এথিক্সে বলবেন যখন মির্জা আব্বাসকে বলা হয় সুরের বাচ্চা মিল্টন নাকি আছে একটা কিnablater জ্যাকব মিল্টন শ্রীガルগের কাছে সূর্যের বাচ্চা বলছেন এটা কোন এথিক্সের বলবেন জার্নালিজম মিডিয়া মিডিয়ার কোন এথিক্সে আপনারা বলবেন এটাকে যেটা গণ্য হচ্ছে আর যিনি আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোন সম্প উদ্দেশ্যে হাজার হাজার মানুষকে খুন করে তাকে খুনি বলা যাবে না কোন রাজনীতিবিদের টাকা লাগিয়ে কোড লোক যদি 100 কোটি টাকা সম্পত্তি দুই টাকায় বিক্রি করে তাকে ডাকাত বলা যাবে না এই নোংরা রাজনীতির ভিতরে কোন মানুষই জয়েন করতে চায় না বিধায় এখানে কারা জয়েন করেছে কতগুলো টোকাই কতগুলো চাতাবাস কতগুলো খুনি কতগুলো অযোগ্য লোকজন যারা করবে দারোয়ানের চাকরি তারা হয় প্রধানমন্ত্রী তারা হয় দেশের প্রেসিডেন্ট যারা করবে স্কুলের দপ্তরই গিরি তারা হয় ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যারা করবে পিয়নের চাকরি তারা হয় ঢাকা মহানগরীর মেয়র যারা করবে টিউশনের মাসের চাকরি তারা হয় ঢাকা ব্যাংকের চেয়ারম্যান অযোগ্য নেতৃত্ব যখন একটা দেশকে নেতৃত্ব দেয় অসৎ নেতৃত্ব নীতিহীন নেতৃত্ব যখন একটা দেশের নেতৃত্বে আসে এবং দেশের সর্বোচ্চ পজিশনে বসে দেশকে ভাগারে পৌঁছে দেয় ঠিক সে মুহূর্তে পোকাই শ্রেণীর জন্ম হয় রাজনীতিতে টোকাই শ্রেণীর জন্ম হয় একটা ব্যাংকের চেয়ারম্যান হতে টোকাই শ্রেণীর জন্ম হয় ঢাকা মহানগরীর মেয়র হতে এই টোকাই শ্রেণী আজকে সতেরো বছর বাংলাদেশ রুল করেছে একটা দলের হয়ে রুল করেছে বাহিন রুল করেছে আমরা সবাই জন্য নির্বিকার আমরা সবাই নির্বিকার এদেরকে নিয়ে আমরা কেউ কথা বলবো না এদের দাঁত এত বড় তারা যে কাউকে কামড় দিয়ে বসে এবং আমাদের একটা ভদ্রতার মুখোশ আছে না হাসিনা যদি হাজার হাজার মানুষকে খুন করে তাকে খুনি বলা যাবে না কোন রাজনীতিবিদের তপা লাগিয়ে কোনো লোক যদি একশো কোটি টাকার সম্পত্তি দুই টাকায় বিক্রি করে তাকে ডাকাত বলা যাবে না আপনারা বাংলাদেশ রেলওয়ে যত টেন্ডার বাকি হয় সেখানে মির্জা বাসের ভাগনে নাম কালু সে ওখানকার গডফাদার মিনিমে মির্জা আব্বাসের তত্ত্বাবধানে তার আপন ভাগনে ওখানে টেন্ডারবাজি করে এবং বিআইডব্লিউ টি এডুকেশন এবং রোডস এসব জায়গার চাঁদাবাজি টেন্ডারবাজি হয় মির্জা আব্বাসের এপিএস মির্জা আব্বাসের এপিএস তা পিএস ওর আবার এপিএস এবং পিএস আছে তার নাম সোহেল তার এপিএস ওয়েল এর মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লেনদেন হয় আপনাদের একটা কথা মনে আছে হাসিনা শেখ বলেছিল তার কোন পিয়ন চারশো কোটি টাকার মালিক না ড্রাইভার খেয়াল আছে দর্শক বৃন্দ আপনারা কি জানেন মির্জা পাশের যে পিএস না এপিএস সোহেল কয়শো কোটি টাকার মালিক আপনারা কি জানেন দর্শক বৃন্দ আপনারা কি জানেন যে তার ভাগনে কালু কত হাজার কোটি টাকার মালিক আপনারা কি জানেন আপনারা কি জানেন তাদের দৈনন্দিন জীবনযাত্রায় প্রতিদিনের তাদের খরচ কত তো মির্জা আব্বাসের ভাগ্যে কালু যদি কয়েক হাজার কোটি টাকার মালিক হয় মির্জা আব্বাসের মালিক হয় তাহলে মির্জা আব্বাসের দিকে একটু তো আমি যখন এগুলো নিয়ে কথা বলতে গেলাম আমি যখন মির্জা আব্বাসের বিভিন্ন ইস্যু নিয়ে আমি কথা বললাম তখন বিএনপির আর এক মির্জা যে ক্রাইম সিন্ডিকেট কথায় কথায় ইন্ডিয়ান হাই কমিশনে যায় বিএনপির মহাসচিব সে এটাকে ডিফেন্ড করার জন্য এগিয়ে এলো অর্থাৎ এক চোরকে আর এক চোর ডিফেন্ড করতে এলো এক বেইমান আর এক বেইমানকে ডিফেন্ড করতে এলো ওই লোকটাকে তাকিয়ে দেখুন শেষে কি বলে এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাবদিতা আছে আপনাদের জবাবদি কোথায় সোশ্যাল মিডিয়া কোনো জবাবদিতা নাই জগন্য ভাষায় কথা বলা হচ্ছে আপনি বলেন কোন এথিক্সে বলবেন যখন মিল জাপাসকে বলা হয় সুরের বাচ্চা মিল্টন না কি আছে একটা কি নাম ওটা জ্যাকব মিল্টন সে গালগুলো করছে সুরের বাচ্চা বলছে এটা কোন এথিক্সে বলবেন জার্নালিজমে মিডিয়ার কোন এথিক্সে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আর আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা আমি জানি এই কথাটা এখন আমাকে গাড়ি গাছ শুনতে হবে আমি জানি হ্যাঁ এই যে বিষয়টা হচ্ছে সেগুলো আমরা যারা আমরা যারা পজিটিভ পলিটিক্স করি আমরা যারা ইতিবাচক রাজনীতি করি আমরা যারা গঠনমূলক কনস্ট্রাকটিভ পলিটিক্স করি আমরা ভাঙতে চাই না আমরা করতে চাই আমরা যারা সৃজনশীলতার রাজনীতি করি আমরা শুধু ভেঙে দিতে চাই না মির্জা ফখরুল সৃজনশীলতা রাজনীতি করেন তার ভাই ফয়সাল আমিনকে দিয়ে ডিসি কে পোস্টিং করায় আওয়ামী লীগের নেতা কর্মীদের বর্ডার পার করায় দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি টাকার বিনিময়ে আওয়ামী লীগের লোকজনদের দুর্নীতির টাকা তার বাড়িতে হেফাজত করে তো মির্জা আব্বাসকে উনি ডিফেন্ড করতে আসলেন মির্জা আব্বাসকে উনি যথাযোগ্য ভাবে ডিফেন্ড করলেন কিন্তু একটা কাজ করেন নাই আমি কেন মির্জা আব্বাসকে গালি দিয়েছি কি প্রসঙ্গে দিয়েছি এই সাবজেক্টটা কোনো মাথা ঘামার নাই আমি যখন এ ধরনের মির্জা আব্বাস সম্পর্কে কথাবার্তা বলি নিউইয়র্কে বাংলাদেশের পরিচিত মুখ খালেদ মহিউদ্দিন নামের এক সাংবাদিক যাকে কিছুদিন আগে আমি গালি গালাজ করেছি এই খালেদ মহিউদ্দিন মির্জা একটা কথাকে কোট করেছে মির্জা বলেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন সংস্কার কোন রিফর্ম আমরা মেনে নেব না আমরা ক্ষমতায় যাওয়ার সাথে সাথে সমগ্র রিফর্ম আমরা ক্যান্সেল করে দেব এখন কথা হচ্ছে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোন প্রকার রিফর্ম করতে পারে নাই বিএনপি দুইবার বা তিনবার সরকার গঠনের পরেও কোনো প্রকার রিফর্ম করতে পারে নাই কিভাবে রিফর্ম করবে যেখানে মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ ইকবাল টুকু সামা ওবায়দ রুমিন ফারহানা আমানুল্লাহ আমান এসব সালাউদ্দিন এদের মতো রক্ত চোষা মির্জা ফর যখন তাদের মধ্যে থাকে তো যখন এই ধরনের আলাপ হয় এই আলোচনার মধ্যে খালেদ মহিউদ্দিন মির্জা আব্বাসকে নিয়ে একটা কথা বলেছে শোন খালেদ মুহম্মদ কি বলেছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস আপনি যে বলছেন ওদের হাতে ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজ মেনে নেব না সংস্কার যদি করেন আমরা কারেকশন করব কারণ কি সংস্কার মানবেন না কেন আপনারা যদি সংস্কার না মানেন আপনাদের একটা কথা মনে করিয়ে দেই আপনাদের আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই আপনাদের এই কতটা আছে সেটা ভাইবা কথা বলে তো খালেদ মুহম্মদ এই বিষয় নিয়ে কথা বলল আমি খালেদ মুহম্মদ কে অন্য একটা বিষয়ে গালিগালাজ করেছি কিন্তু যে বিষয়ে এখানে কথা বলেছে আমি তার এই বিষয়টাকে সাপোর্ট করে সাপোর্ট করি আমি তো বাংলাদেশের দালাল আপনাদের মনে আছে তো আমি বলেছি আমি তাকে পছন্দ করি আর না করি তাতে কিছু আসে যায় না বাংলাদেশের পক্ষে যারা কথা বলবে আমি তার পক্ষে আছি আমি বাংলাদেশের দালালি করি রে ভাই তো খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের হাসিনার পতনে স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই আপনারা তো তাদের সহকর্মী ছিলেন আপনারা তো হাসিনাকে করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য তাইলে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে আপনি কেন মেনে নেবেন না খালেদ মহিদিন এই কথা বলল পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে এটা নিয়ে কথা বললো আমি এটা নিয়ে কন্টিনিউলি কথা বলছি যখন আমরা এগুলো নিয়ে কথা বলছি তখন মির্জা আব্বাস আর টিকে থাকতে পারে নাই তখন সে প্রেস কনফারেন্সে এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নিন যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনক ভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলছি না কুচুর ক্ষেত্রে শুকর পড়েছে আমি শুকুরের পর্যায়ে ধরি ওদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে কী বলে এটা একটা নাম হলো কী বলে ওটাকে একটা না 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 একটা একটা জারজ জালজ মিল্টন আছে জারজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে বলা ঠিক হয়নি বোধ হয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোকে এভাবে যেতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুক্রের জাত আমি সরি আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে যে আমি যে বলেছি আগে আজকে বলি এখন বললাম যে এখনও যে সংস্কারের কথা বলা কারণে আমি নাকি সংস্কার মানি না আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই আমি সে কথা বলেছি তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম গালিগালাজ শুরু করলো তারা আমাকে তারপরে তারা শুরু করলো আমাদের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল সাহেবকে তারপর তারক রামান সাহেবকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বলা শুরু করেছে জাব্বাস প্রথম আমি খালেদ মহিউদ্দিনকে দিয়ে শুরু করি আপনি বলেছেন সালমান রহমানের টাকা খেয়ে একটু শরীর মোটা করেছে তরতাজা করেছে দেখতে সুন্দর হয়েছে খালেদ মহিউদ্দিন সবসময় আপনার চেয়ে দেখতে সুন্দর খালেদ মহিউদ্দিন যেই মুহূর্তে যোগ্যতা অর্জন করে বিসিএস পরীক্ষা দিয়েছে এবং তারপরে লেখাপড়া করে যোগ্যতা ভিত্তিক বিচারে চাকরি পেয়েছিল মেজিস্ট্রেটের চাকরি তো দেখতে তখন থেকেই ভালো ছিল ওর পিছনে মেয়েরা এমনি লাগে থাকতো ওর চেহারা সুন্দরের দরকার ছিল না এখন তা মানুষ যখন তা পেশা পরিবর্তন করে সে চিন্তা করেছে মিডিয়া সে ভালো করবে কথাবার্তা সে ভালো বলেন সে সালমান রহমানের মতো একজন পিশাচ তাকে টার্গেট করেছে ওই পিশাচ ইন্ডিপেন্ডেন্ট তাকে টেনে এনেছে তাকে প্রোডিউস করেছে তার টাকা খেয়েছে এখন সালমান রহমান কোথাকার কোন আল্লাহ হজরত সালমান রহমান হলো বাংলাদেশের সবচেয়ে বড় চোর ব্যাংক ডাকাত দস্যু খানকি পোলা শূরের বাচ্চা এখন খালেদ মহিদ্দিন যদি এই খানকির পোলার কাছ থেকে পয়সা খাইয়া থাকে ওই টাকা খাওয়া তো ভালো কারণ খালেদ মহিউদ্দিন তো কাজ করে পয়সা নিয়েছে খালেদ মহিউদ্দিন কি বিনা কাজে পয়সা নিয়েছে কিন্তু খালেদ মহিউদ্দিন কি তোমার মতো চান্দাবাজি করে জমি দখল করে সায়দাবাদে সালাউদ্দিন এমপির সব গুন্ডা পান্ডাদের তারাই ওই পরিবহন বাণিজ্যে প্রতিদিন এক থেকে দেড় কোটি টাকা কামাই এত শরীর করে ডাইরে শুয়ারের বাচ্চা

আমারে তাকে খালেদ কে আমাদেরকে সুর বানাইছে ওই ভদ্রলোক ছোট্ট একটু কথা বলছে মির্জা আব্বাস গালি দিচ্ছে সুরে বাচ্চা বলিয়ায় তাই খুব বোঝাই আপনি রাজনীতি করতে আসবেন গালি খাবেন না

পাশাপাশি আমি বলতে চাই মির্জা ফখরুলের মতো সত্যিকার অর্থে যদি সচ্চরিত্রবান হয় সত্যিকার অর্থে যদি দেশপ্রেমিক হয় পিনাকি ভট্টাচার্য খালেদ মহিউদ্দিন অথবা যে কম তাদেরকে তো বিশ্বার ছেলে বলবে না তাদেরকে খান্কের ছেলে বলবে না তাদেরকে বিশ্বাস বলবে না